সুপ্রিয় দর্শক, আমরা সবসময় বলি যে কেলয়েড হইলে দাগ হতে পারে, এইটা আসলে কারো হাতেই কিছু নেই। আমাদের এই ভাই, ওনার এইখানে একটা কেলয়েড ছিল, যখন সার্জারি করেছে তখন ওনাকে বলেছিলাম আপনার আরও কেলয়েড হতে পারে, কাটাছেঁড়ার ফলে নাও হতে পারে। তো ওনার এইখানে যে আমরা ফোঁটা করেছিলাম কোনো কিলয়েড হয়নি, মাশাআল্লাহ এই দুটা ভালো। তবে এইখানে সামান্য একটু কিলয়েড হয়েছে, সামান্য এই জায়গাটা, এই পাশেও একটু কিলয়েড দেখতে পাচ্ছি। তো এইরকম যে কিলয়েড হবে এটা আমি ওনার এটা দেখেই বলেছিলাম। এবং এই কিলয়েডটা কিভাবে হয়েছে ভাই আমাদের একটু বলা যাবে? আমি চেহারা নিচ্ছি না।
মানে ব্রণ হয়েছিল আমার একটা,
একটা ব্রণের মতো হয়েছিল, তারপরে এটা এরকম কেলয়েড আকৃতি নিয়েছে। এবং এইসব জায়গায় চুলকাচ্ছে এখন? চুলকায় বা এমন কিছু?
ওরকম খুব একটা চুলকায় না।
চুলকায় না। আচ্ছা ঠিক আছে। তো আমি ভাইকে প্রমিস করেছিলাম যে কেলয়েড হইলে আমরা তিনবার পর্যন্ত ইঞ্জেকশন দিয়ে দিয়ে থাকি, আমরা তিনবার ইঞ্জেকশন দিয়ে দিব। তো ভাই আসছে, কয় মাস হয়েছে ভাই আপনার?
আট আট মাস।
আট মাস। তো আট মাস পরে এবার আসছে, আমরা ওনার এই কেলয়েডটা ইঞ্জেকশনও করব, এইটা এগুলাতেও দিব, এটাও দিব, এটাও দিব, এই দুইটার মধ্যেই করে দিব। এখানে একটু সামান্য লাগবে, আসলে এখানে খুব বেশি লাগবে না। আর ভাইয়ের বডিতে যে কোনো জায়গায় কাটাছেঁড়া হইলেই এরকম হওয়ার প্রবণতা অনেক বেশি, এবং উনি সার্জারিটা খুব জেনে শুনেই করেছিলেন। ওজন তো মনে হয় অনেকটা কমাইছেন। হ্যাঁ, আমি আপনার ভিডিও দেখছি তো। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থাটা, দেখতেই পেলেন। যাক ভালো, খুবই ভালো, মাশাআল্লাহ, খুবই ভালো। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে। কোনো আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।